সত্যি বলছেন ভাইয়া? অসুবিধা নাই ভাইয়া, দেখেন আমরা আমি তো মাছ দিতে এসব করতাম ভাইয়া, সমস্ত প্রোগ্রাম আমি অ্যারেঞ্জ করতাম ভাইয়া, আর ফাঁকে দিয়ে দুগা গান গাইলিতাম আর কি। আইয়েন ভাইয়া চল।
অসুবিধা নাই, তাহলে গানটা না রিহার্সাল টিহার্সালের ব্যবস্থা করতে
কি কান ফাড়া আলাম স্যার, আপনি কি মনে করছেন?
তুমি তো শিল্পী টিল্পী অ্যারেঞ্জ করো।
আমি সব করতেছি ভাইয়া, এই গ্রামে তো অনেক আমি চিনি না, তারপরেও খোঁজ আমি বাইর করে ফেলাম ভাইয়া। আর নাম জ্যাক, হ্যাঁ কত জায়গাতে আর জ্যাক আছে এটা তো আপনি জানেন না ভাইয়া।
চলেন ভাই আর চা খাওয়াই।
কাকু কাকু কাকু, আরে কি রে, কি হয়েছে রে আদি? একেবারে তুই এখন হাঁপাচ্ছু হাঁপাচ্ছু, মানে কি? তোরে কি পাগলা ছাড়া তাড়া করেছে নাকি?
তা গোপন খবর দেওয়ার লেগে মুই তরতরি চললেইছি আমরা তারে।
ও গোপন খবর,
14 গ্রামের লোকজন লইয়া নৌকা বাইজের আয়োজন করতে লাগছে। ঠসা আব্বাস মোল্লাকে কথা কইছে সাক্ষাতে, মুই হুন
হ্যাঁ, সাল নাই কুত্তর বাগাতার না। 14 গ্রামের মানুষরে নিয়ে নৌকো বাইচ করবে। 14 গ্রাম নৌকো বাইচ, এই সমস্ত সম্পর্কে ওর কোনো ধারণা আছে?
হে মুই করতেই না, কথাটা যে কইছে মুই নিজ কেনে শুনছি, এটা এককালে হাসই কথা।
এ আদিল, এগুলো গ্রামে কি শুরু হয়ে গেল রে? কত কেউ আমার বিরুদ্ধে নির্বাচনে দাঁড়াচ্ছে, কেউ আমার বিরুদ্ধে নৌকো বাইচ করতেছে 14 গ্রাম নিয়ে। আসলে আমি তো এগুলো শুনে একেবারে মানে অস্থির হয়ে যাচ্ছি।
ঠান্ডা মাথায় কাম করতে হইবে কাকু, বুঝছে হইনা ঠান্ডা মাথায় একসের কাম করা লাগবে।
হ্যাঁ সেটা তো বুঝতে পারতেছি, কিন্তু তুই যে খবরগুলো দিচ্ছিস এই খবরগুলো ভুয়া না তো? দেখ, যদি ভুয়া হয় আমার কিন্তু প্রেশার বাইরে যাচ্ছে, বাইরে যাচ্ছে। এখন যদি ভুয়া খবর দিয়ে তুই আমার প্রেশার বাড়ায় দিস, তাহলে কিন্তু তোর অনেক বড় শাস্তি তোর জন্য অপেক্ষা করতিস।
হে কাকু মুই জানি যে মুই ভুল কথা কইলে মোর শাস্তি হইবে। যদি মোরে আপনি বিশ্বাস না করতে পারেন নিজে তদন্ত করিয়া শোনেন যে কথাটা সত্য কইলাম না মিথ্যা কইলাম।
বশির চেয়ারম্যান রে মনে হয় গ্রামের মানুষজন ভুলে যাচ্ছে। আমি তাদের নতুন করে চেনাবো, আবার তাদের আমার চিনতে হবে, আমি চেনাবো। যা ভিতরে যা।
জি কাকু।
ইস, আমি তো দেখতেছি চিন্তায় চিন্তায় আমি একেবারে ধরাশায়ী হয়ে যাচ্ছি। না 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 না, আমার নিজের ধরাশায়ী হলে তো চলবে না। যারা আমার সম্পর্কে আকাথা কুকথা কয়ে বেড়াচ্ছে তাদেরকে ধরাশায়ী করা লাগবে, এটাই হচ্ছে আমার কৌশল। আচ্ছা, গ্রামবাসী কি আমারে এখন আস্তে আস্তে ভুলে যাচ্ছে? তাহলে তো আমার একটা কাজ করা লাগে, আবার নতুন করে গ্রামবাসী যাতে আমারে ভালো করে চেনে সেই ব্যবস্থা করা।
ছোট ছোট কমিটি তৈরি করতে হবে, ছোট ছোট কমিটি তৈরি করলে। এই কবিতা দাঁড়া,
আরে
এই রে পরে ফোন কোথায় গেছিলি?
আমি যে চাচির বাড়ি গেছিলাম, তুমি কনে দিয়ে আসলা?
আমার একটা ছোট মিটিং ছিল, যাই হোক চাকরি বাড়ি আসলে মানে খালা কি করতেছে?
কিছু না, এমনি কথাবার্তা। আচ্ছা চাচি যে করছিল কি জানি তোমরা কিসের একটা আয়োজন করতে যাচ্ছ,
ও ঘটনা তো এখনো পরিষ্কার শুনিসনি?
আমি বুঝতে পারতেছি না, কারণ এরকম ঘটনা তো আগে কখনো ঘটেনি।
সেটাই, এইরকম নৌকা বাইসের মতো ঘটনা আশপাশের 14 গ্রামের মধ্যে হয়।
সেজন্য আমার না খুবই খুশি লাগতেছে, বিশাল বড় একটা আয়োজন।
কিসের প্রয়োজন? এটা কোনো কথা কলি কবিতা? তোর যদি কোনো প্রয়োজন হয় তুই চুপ করে থাকবি, তোর ভাই আছে না, আমাকে বলবি কিসের প্রয়োজন বল।
আব্বাস ভাই, তোমার কানের সার্কিটটা আবার কেটে গেছে, ঠিক করো। কি জ্বালাতন নিয়ে তুমি যাও।
কি প্রয়োজন? কত কি প্রয়োজন?
আমার কিছু প্রয়োজন না, আমি কছিলাম যে এত বড় যে একটা আয়োজন করতেছো, আমার খুবই খুশি লাগতেছে।
ও আয়োজন, তাতে খুশি লাগবে। শোন শোন, শুধু এই খুশি থাকলে হবে না, অনেক দায়িত্ব নিতে হবে কিন্তু তোর।
আমার দায়িত্ব নেওয়া লাগবে।
ও মা, আমাকে গোষ্ঠীতে এত বড় একটা ঘটনা, গোষ্ঠীর সবাই মাঠে নেমে পড়তে হবে, না তো এত বড় ঘটনা হবে না। তো ধারণা আছে কত লোকের আয়োজন হবে?
কত লোক?
মনে কর 2500 3000 লোকের আয়োজন।
2500 3000, এত লোক কনে দিয়ে আসবে? আমাদের গ্রামে তো এত লোক নাই।
ওরে পাগল, এটা যে কত বড় ঘটনা তুই বুঝতেছিস নি। আরে শুধু নৌকার সাথে যারা মাঝি আসবে, যারা নৌকা পাবে, এরাই মনে কর 500-700 হবে। এরপরে আশপাশের 10 গ্রামের লোক আছে না, সেখানে গণ্যমান্য লোকজন আমাকে দাওয়াত দেওয়া লাগবে না, আমার গ্রামের একটা মান সম্মান আছে না।
বুঝতে পারিছি, তাহলে পরে তো ভালো করে একটা আয়োজন করা লাগবে নাকি?
বিরাট একটা আয়োজন করা লাগবে, তোকে উঠানেও কিন্তু একটা সামিয়ানা ফেলবি।
আমাকে উঠানে?
কে পাগল, তোকে উঠানে লাগবে না, আমাকে সব গোষ্ঠীর বাড়ির উঠানগুলো তো একদম ভরপুর থাকবে, মনে কর এমপি পর্যন্ত আসবে, তুই বুঝতেছিস সেটা?
তাহলে তো মেলা বড় দায়িত্ব হয়ে যাবে, একা কি করে নিব?
আরে না না না, একা না একা না, কোনো একটা বুদ্ধি খুঁজতে হবে, তোর বুঝতে হবে আমাকে গোষ্ঠীর ইজ্জতের ব্যাপার। আর চেয়ারম্যানরা দেখা দিতে হবে আমাকে গোষ্ঠীর কত বড় পাওয়ার।
এমপিরাও আসবে, তাহলে পরে তো অনেক শিক্ষিত লোকজন আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার মাথায় একটা বুদ্ধি আসছে, আমি কালকে ধরো এই যে গ্রামে যে টুকটাক পড়ালেখা পারে এদের নিয়ে একটা ইন্টারভিউয়ের ব্যবস্থা করি, যারা যারা টিকবে তাদেরকে নিয়ে আমি কমিটি গঠন করলাম।
কই ফেলা কই ফেলা,
আমি ওই কমিটির ধরো সভাপতি থাকলাম, ওদেরকে দেখলাম যে কে কি কোন কাজ করতেছে। ধরো যে লোকজন আসবে ওদের সাথে তো কথা বলতে পারা লাগবে নাকি? যদি কথাই না করতে পারে তাহলে কেমনে?
এইটা একটা ভালো বুদ্ধি। এই তো, এইটা হচ্ছে তোর মাথায় খেটেছে, এটাই।
এমনি এমনি তো আর ভার্সিটিতে চান্স পাইনি, বুঝো না?
হ্যাঁ, এই লেখাপড়ার যে জ্ঞান এটা কাজে লাগাতে হবে। শোন, তাহলে কাজ কর, কালকে তো মাঠে নেমে পড়, প্রত্যেক বাড়ি বাড়ি যে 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 বাড়ি যে মহিলা আছে, তারপরে যারা আছে মেয়েরা আছে, তাদের একজন করে প্রত্যেক বাড়িতে প্রতিনিধি নিবি, নিয়ে একটা মিটিং করে একটা কমিটি আমি তৈরি করে দেবো।
আমার মনে করছে বাড়ি বাড়ি না যায় কাউকে দিয়ে যদি মাইকিং করা দেওয়া যেত তাহলে পরে কিন্তু বেশ এটা সহজ হয়ে যেত।
তাও হতে পারে স্কুলের মাঠে একটা আমরা ডাক দিতে পারি, সন্ধ্যেবেলা সবাই মিলে বসে কার কি দায়িত্ব একটা সিস্টেম করে। এটার নাম আমি একটা দিয়ে দিলাম আপ্যায়ন কমিটি।
হ্যাঁ, এটা ভালো করছে, আপ্যায়ন কমিটি।
হ্যাঁ
তাহলে পরে এক কাজ করো, এখন তুমি আমাকে বাড়ি থেকে দিয়ে আসো, আসার সময় আবার শামু ভাইয়ের সাথে একটু আলোচনা করে নিলা নাকি?
সেটা ঠিক আছে, আমার একটা মিটিং ছিল ছোট্ট, ঠিক আছে, তোর একা ছাড়া উচিত হবে না তো।
এই আমার কাছে দে। এ তুই তাহলে পরে তুই বিয়ে করবি না?
আরে কলম তো করবো না, কেবা করে করবো, আমি তো বেকার।
আমি তো সকার ছিলাম, তোরা তো আমার বিয়ে দিতে রাজি হলি না।
আব্বা আপনার মাথাটা না একবারে সত্যি পাগল হয়ে গেছে। আরে রেশমাই, তুই আব্বাকে একটু বুঝায় কত।
এই শোনো, বুঝাবুঝির কিছু নেই। আব্বা যদি বিয়ে নিয়ে এতই পেরেশানিতে থাকে তাহলে বিয়ে আমাকেই দিয়ে দাও।
এই এই তুই কি করছিস এসব? হ্যাঁ, তুই বিয়ে করবি মানে?
ঠিকই তো বলছি। আর তাছাড়া একদিন না একদিন তো বিয়ে করতেই হবে, শুভ কাজের দেরি কিসের, শুভ কাজটা করেই ফেলি।
মারে, তোর কথা শুনে মনে হচ্ছে তুই আমার ছেলে আর তুই হচ্ছে আমার মেয়ে।
ও ঠিক আছে, তাহলে আপনি আগে ওই রেশমারে বিয়ে দিয়ে বাড়ি থেকে বিদায় করেন, আমি আর এসব ঝামেলার মধ্যে নাই।
মেয়ে তো বড় হয়েছে, একদিন না একদিন তো বিয়ে দিতেই হবে।
ও আচ্ছা ঠিক আছে, তোরা যখন এত করে করছিস তাহলে রেশমাকে আগে বিয়ে দিই। তা ভাই হিসেবে তোর একটা দায়িত্ব আছে তাই না? তুই এক কাজ কর, দেখি শুনে একটা ভালো ফ্যামিলি জোগাড় কর, একেবারে শাশুড়ি যুক্ত ফ্যামিলি।
শাশুড়ি যুক্ত মানে?
না মানে ইয়ে করছিলাম কি, মেয়ে যেখানে বিয়ে দেবো সেখানে একটা জুয়ান শাশুড়ি থাকা দরকার না? হাজারো মায়ের আদর ছাড়া তোর বউ ওখানে থাকতে পারবি না।
আর যদি শ্বশুর শাশুড়ি কোনোটাই না থাকে তখন তখন কি করবা?
ঝাঁটা মেরে সেই সম্বন্ধ বিদায় করব, বিয়ে ক্যান্সেল। হ্যাঁ
ওরে আমার কপাল রে,
এই তোর আবার কি হলো, তুই কাঁদতেছিস কিসের জন্য?
তোমাদের আর জানতে হবে না কি হয়েছে, যা হবার হয়েছে।
রেশমা, রেশমা।
তুহিন, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো রে?
ব্যাপারটা যে কি দাঁড়ালো সেটা আসলে বলা যাচ্ছে না, তবে প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে যে আপনার মেয়ে যাক পছন্দ করে তার বাপও নাই মাও নাই, সব উপরে চলে গেছে।
ওরে খোদা রে, শ্বশুর না থাকে না থাকুক, শাশুড়িতে লাগবেই। আহারে, যেখানে দেখি নারী নাই, নারী চাইলে বাড়ি খাই। আমার জীবনটাই পুরো বসে সেনা বেনা করে দিল।
আহ, আমার মনের কথা কান খুলি কতি পারলো না।
আরে মাঠের ধানগুলা কি সমস্ত কাইটে তোলা হয়েছে?
হ্যাঁ, কালকে আধা বেলা লাগবে, বদলা দুইজন পাই না, লাগবে পাঁচজন, পাইছি তিনজন।
আরে তাড়াতাড়ি কর, বর্ষা এসে যাচ্ছে তো।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আব্বাস মিয়া, তুমি হঠাৎ করে আমার বাড়িতে, ব্যাপারটা কি?
না না এসে তো আর পারলাম না চাচা, রাস্তার মধ্যে বদরুলের সাথে দেখা, সে আমাকে দেখি কয় নৌকা বাইচ চলবে না, বন্ধ। আমি বুঝলাম না নৌকা বাইচ কিসের জন্য বন্ধ, আমার মাথায় আসে না।
গ্রামগঞ্জে রঙ্গে
10 গ্রামের মুরব্বী গুলোকে দাওয়াত দিয়েছেন আমার ইজ্জতের ব্যাপার, আর আমনের সামনে যে একজন বড় মুরব্বী বই রয়েছে সেদিকে আপনার চোখটা পড়ে নাই।
কি হয়েছে আবার কো?
না জিগাইলাম দুপুরের সময় ভাত খাইছেন কি?
তোমার কি মনে হচ্ছে? আমি শুনি না, আমি ঠসা।
আপনি আমার আব্বার সাথে খুব জমিয়ে কথা বলছেন। সে হচ্ছে আমার বাপের বয়সী মানুষ, তার সাথে মজায় কথা কর কি হলো?
এমনি নির্বাচনের কাজ নিয়ে ঢাকায় ব্যস্ত, তাই না? এখন
এক স্যার, মানে নির্বাচনের কাজ নি মানে কি? নির্বাচনের কাজ নিয়ে তো উনি প্ল্যানিং করতেছে, ওনার সাথে তো প্রত্যেক দিন যাইতে চেয়ারম্যানের সাথে কও।